আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। হাসিনা কামালকে ফেরাতে রোমের আদালতে যাচ্ছে সরকার। ওসি প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড বহালের রায় প্রকাশ। সাকিব আল হাসানকে দুদকে তলব। ঢাকায় আসছেন ভুটানের প্রধানমন্ত্রী, সই হতে পারে তিন সমঝোতা স্মারক। অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করবে না, দিল্লিতে বললেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। শেখ রেহানা স্বামীর বিরুদ্ধে দুদকের মামলা। ব্যাটে বলে দুর্দান্ত বাংলাদেশ, ফলোঅনের শঙ্কায় আয়ারল্যান্ড। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে ফিরিয়ে আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার। আজ বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা শেষে এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এ তথ্য জানান। আইন উপদেষ্টা বলেন, আমরা মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের এক্সট্রাডিশনের জন্য চিঠি দিচ্ছি। যেহেতু উনারা এখন কনভিক্টেড, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য। এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে, সেজন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি। তিনি আরো বলেন, একই সাথে এই কনভিক্টেড ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি কিনা সেটা বিচার বিবেচনা করার জন্য অচিরেই বসে সিদ্ধান্ত নেব। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তাকে ফেরত দেওয়ার জন্য বাংলাদেশের পক্ষ থেকে বারবার ভারত সরকারের কাছে অনুরোধ জানানো সত্ত্বেও তাকে ফেরত দেওয়া হয়নি। অভ্যুত্থানের পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও ভারতে অবস্থান করছেন। জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে গত সোমবার শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। রায়ে ছয় আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রেখেছে আদালত। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেছেন। এখন ত্রিশ দিনের মধ্যে আসামিরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। এর আগে দোসরা জুন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় প্রদীপ কুমার দাস ও লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রাখেন হাইকোর্ট। একই সঙ্গে ছয় আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রাখে আদালত। পাশাপাশি প্রত্যেক আসামিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশও বহাল রাখা হয়। যাবজ্জীবন বহাল থাকা আসামিরা হল টেকনাফ থানার সাবেক এসআই নন্দুলাল রক্ষিত, কনস্টেবল রুবেল শর্মা, সাগর দেব, কক্সবাজার বাহারছড়ার মরিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিন। এই মামলায় গত উনত্রিশে মে ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল শুনানি শেষ হয়। দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই রাত সাড়ে নয়টায় কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলীর গুলিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। ঘটনার পাঁচ দিন পর দুই হাজার বিশ সালের পাঁচ আগস্ট নিহত সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে আদালতে মামলা করেন। দুই হাজার বিশ সালের তেরোই ডিসেম্বর পনেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দেয় র্যাব। অভিযোগপত্রে সিনহা হত্যাকাণ্ডকে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করা হয়। শেয়ারবাজার সংক্রান্ত মামলার আসামি ক্রিকেটার ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে তাকে আগামী ছাব্বিশে নভেম্বর হাজির হওয়ার জন্য বলা হয়েছে। দুদকের মহাপরিচালক বলেন, মোহাম্মদ আবুল খায়ের ওরফে হিরু শেয়ার বাজারে অনিয়ম দুর্নীতি ও কারসাজির মাধ্যমে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে ক্ষতি করানো এবং সেখান থেকে অর্জিত অর্থ লেয়ারিং করে বিভিন্ন খাতে স্থানান্তর করেন। এ ঘটনায় সাকিব আল হাসান সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা তদন্তের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ জারি করা হয়েছে। আগামী ছাব্বিশে নভেম্বর সাকিবকে উপস্থিত থাকতে বলা হয়েছে। গত সতেরোই জুন শেয়ারবাজারে কারসাজির মাধ্যমে দুইশো ছাপ্পান্ন কোটি টাকার বেশি অর্থ আত্মসাতের অভিযোগে সাকিব আল হাসান, সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলাটি ঢাকার সমন্বিত জেলা কার্যালয় সংস্থার সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন দায়ের করেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান চলছে এবং সেই অভিযোগ সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করা হবে। রাষ্ট্রীয় সফরে তিন দিনের জন্য বাংলাদেশে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আগামী শনিবার ঢাকায় আসছেন তিনি। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে সফরের প্রথম দিন শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হবেন। প্রতিনিধি পর্যায়ের বৈঠকের আগে দুই সরকার প্রধান একান্ত আলাপ আলোচনায় অংশ নিতে পারেন। দ্বিপক্ষীয় বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ, শিক্ষা, পর্যটন, সাংস্কৃতিক বিনিময়, ক্রীড়া সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। ভুটানের প্রধানমন্ত্রী ঢাকা সফরকালে দুই দেশের মধ্যে তিনটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সহ কয়েকজন উপদেষ্টা ভুটানের সরকার প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সফর শেষে তিনি আগামী সোমবার ঢাকা ত্যাগ করবেন।
নিজেদের অভ্যন্তরীণ ইস্যুতে কোনো দেশের হস্তক্ষেপ চায় না বাংলাদেশ। বৃহস্পতিবার ভারতের নয়াদিল্লির কলম্বো সিকিউরিটি কনক্লেভে এ মন্তব্য করেন ডক্টর খলিলুর রহমান। এদিকে কলম্বো সিকিউরিটি কনক্লেভের আঞ্চলিক নিরাপত্তা আলোচনা, অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা বলছে দিল্লিতে আশ্রয় নেয়া শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে কিনা। ঠিক এমন এক সময়ই ভারত সফরে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এর আগে বুধবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় নিরাপত্তা উপদেষ্টা সুবিধাজনক সময় বাংলাদেশ সফরের জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে আমন্ত্রণ জানান। নয়াদিল্লির ফরেন সার্ভিস একাডেমি সুষমা স্বরাজ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সম্মেলনে বক্তব্যে খলিলুর রহমান বলেন, কলম্বো সিকিউরিটি কনক্লেভ পারস্পরিক আস্থা, সুবিধা ভাগাভাগি এবং কারো অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে এগিয়ে যাবে। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ পারস্পরিক আঞ্চলিক বিশ্বাস ও স্বচ্ছতার ভিত্তিতে যে কোনো বিষয় অভিন্ন সমাধান খুঁজে পেতে প্রস্তুত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার বিরুদ্ধে আট কোটি পঁয়ষট্টি লাখ একচল্লিশ হাজার ষাট টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে মামলাটি করেন। আজ বৃহস্পতিবার রাজধানীর সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন। দুদক জানায়, ডক্টর শফিক আহমেদের নামে পনেরো কোটি বত্রিশ লাখ অষ্টআশি হাজার দুইশো নব্বই টাকা মূল্যের সম্পদের তথ্য পাওয়া গেছে। পাশাপাশি পারিবারিক ও অন্যান্য ব্যয় পাওয়া যায় দুই কোটি পঁয়ষট্টি লাখ তিন হাজার তিনশো বান্ন টাকা। সব মিলিয়ে তার অর্জিত ও ব্যয়ের হিসাব দাঁড়ায় সতেরো কোটি সাতানব্বই লাখ একানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। কিন্তু আয় যাচাই বাছাইয়ে তার বৈধ আয় পাওয়া যায় নয় কোটি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার পাঁচশো বিরাশি টাকা। বাকি আট কোটি পঁয়ষট্টি লাখ একচল্লিশ হাজার ষাট টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ হিসেবে তথ্য পাওয়া গেছে। দুদক আরও জানায়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি ও বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার সময় দুর্নীতির মাধ্যমে এই সম্পদ অর্জন করেছে বলে প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া গেছে। এ ঘটনায় দুদক আইন অনুসারে তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। ঢাকা টেস্টের দ্বিতীয় দিন দুর্দান্ত কেটেছে বাংলাদেশের। ব্যাটে বলে দাপট দেখিয়েছে স্বাগতিকরা। মুশফিকুর রহিম ও লিটন দাসের সেঞ্চুরিতে প্রথম ইনিংসে চারশো ছিয়াত্তর রান করে টাইগাররা। দিনের শেষে বিকেলেও আলো ছড়িয়েছে বোলাররা। দলীয় একশো রানের আগেই আইরিশদের পাঁচ উইকেট তুলে নিয়েছে তারা। এতেই ফলোঅনের আশঙ্কায় পড়েছে আয়ারল্যান্ড। ঢাকা টেস্টের দ্বিতীয় দিন শেষে নিজেদের প্রথম ইনিংসে পাঁচ উইকেটে আটানব্বই রান করেছে আয়ারল্যান্ড। এখনও বাংলাদেশের চেয়ে তিনশো আটাত্তর রানে পিছিয়ে তারা। ফলোঅন এড়াতে এখনও একশো উনআশি রানের প্রয়োজন সফরকারীদের। দর্শক, এই ছিল আমাদের আজকে টপ নিউজের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।